এলেক ইঞ্জিনিয়ারিং সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। এই মুহূর্তে এলেকের বড় রকমের একটি ডিমান্ড আমাদের হাতে, আর যেটা বিগত তিন মাস আগেও একটা বড় ডেলিগেট গিয়েছিল। ওদের প্রচুর পরিমাণে টেকনিশিয়ান দরকার। সৌদি আরবের মেগা প্রজেক্টগুলো বলা চলে ওদের হাতে। বিশেষ করে এখন যেই ট্রেডগুলার উপরে লোক নিয়ে যাবে, প্লাস হচ্ছে আমাদের ইন্টারভিউ ডেটটা আমি আপনাদেরকে যদি প্রথমে জানাই, যেটা হচ্ছে একুশ থেকে পঁচিশ মে পর্যন্ত এটা টানা ডেলিগেট চলমান থাকবে আমাদের ট্রেনিং সেন্টারে। আমাদের ট্রেনিং সেন্টারটি হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জে। নিকুঞ্জে আমাদের ডেলিগেট অনুষ্ঠিত হবে এবং আমাদের অফিসে হচ্ছে নিকুঞ্জে। তো যারা আমাদের এখানে যোগাযোগ করবেন বা আসতে চাচ্ছেন, আমরা আমাদের অ্যাড্রেসটি কমেন্ট বক্সে আমরা দিয়ে দিয়েছি, প্লাস হচ্ছে মোবাইল নাম্বারটিও দিয়ে দিয়েছি। ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো সময় যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারতেছেন, অথবা সরাসরি যদি আপনারা ডেলিগেট ফেস করতে চান সেক্ষেত্রে ফেস করতে পারবেন। আমাদের এলেক এটা হচ্ছে ফিনিশিং কার্পেন্টার, জিপসাম কার্পেন্টার এবং হচ্ছে হেল্পার। এখানে কার্পেন্টারেরই মূলত পজিশনটা বেশি, এর আগের সিভিল ট্রেডগুলো ম্যাক্সিমাম ট্রেড ছিল। তো এখন আপনাদের হচ্ছে কার্পেন্টার, জিপসাম, ফিনিশিং প্লাস হচ্ছে হেল্পার। তো ফিনিশিং কার্পেন্টারের আমাদের স্যালারি হচ্ছে তেরোশো থেকে সতেরোশো তিরাশি রিয়াল পর্যন্ত। সেটা ইন্টারভিউর উপর বেস করে আপনার স্যালারি কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে এলেকে। আর ডিউটি হচ্ছে আট ঘন্টা। বয়সের যে কন্ডিশন সেটা হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত টেকনিশিয়ান নেবে। একুশ থেকে পঁয়তাল্লিশ, কোনো কোম্পানি এত ছাড় দেয় না বয়সের ক্ষেত্রে, তবে এলেক আপনাদেরকে দিচ্ছে। আর হেল্পারের বয়সের যেই ক্রাইটেরিয়াটা সেটা হলো একুশ থেকে, মানে একুশের উপর হওয়া লাগবে আর কি, একুশ থেকে চল্লিশ পর্যন্ত। হেল্পারের স্যালারি এক হাজার রিয়াল, এটা ফিক্সড এক হাজার রিয়াল। আর ডিউটি হচ্ছে আট ঘন্টা, ডিউটি আট ঘন্টায় আট ঘন্টায়, এর উপরে নাই। আপনার হচ্ছে যারা এলাকায় যাবেন, এখানে আদার যে কন্ডিশন গুলো ওনারা দিয়েছে, ইন্স্যুরেন্স, ইকামা, এগুলো কোম্পানি প্রোভাইড করবে। সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন ছুটি থাকবে, হলিডে থাকবে। তো যারা এলাকায় ডেলিগেট দিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন্ট হচ্ছে যদি ইন্টারভিউর আগে দুই চার দিন মনে করেন যে আপনি কাজ কম জানেন, যে আমি সেন্টারে মনে হয় দুই চার দিন ট্রায়াল দিলে আমার মনে হয় হাতটা ক্লিয়ার হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাকে এই ট্রেনিংটা করেই দেবো ইন্টারভিউর আগে, যদি আপনি আসতে চান। আর থাকা খাওয়ার যে খরচটা, শুধু সেই খরচটাই আমরা এখানে চার্জ করব আপনার থাকা খাওয়া। আর যদি না বলে আমার থাকা ঢাকায় থাকার ব্যবস্থা আছে, তাহলে আপনি শুধু ট্রেনিংটা এসে আমাদের এখানে ক্লাস করতে পারবেন। সকাল নয়টা থেকে আমাদের মোটামুটি ট্রেনিং শুরু হয়, তো সারাদিনই চলমান থাকে। আপনি জাস্ট প্র্যাকটিস করবেন আর কি, ইন্টারভিউ দেওয়ার জন্য যেহেতু প্র্যাকটিস দরকার, ওই প্র্যাকটিসটা করার জন্য আপনাকে সুযোগ দেওয়া হবে, কোনো টাকা পয়সা নেওয়া হবে না আপনার কাছ থেকে। তো যারা এলাকার মতো কোম্পানিগুলোতে আপনারা যেতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের ডেলিগেট গুলাই কিন্তু আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে থাকি এবং এলাকার এই ইন্টারভিউতে হয়তো ইন্টারভিউ বোর্ডেও আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। যারা ইন্টারভিউ দিতে আসবেন তারা তো অবশ্যই প্র্যাকটিক্যালি দেখবেন।